বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা, মানুষদের মধ্য থেকে সবথেকে আল্লাহকে বেশি ভয় করে যাদেরকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আলেম করেছেন, জ্ঞানী করেছেন। এখন এই আলেমের সম্মান এটা কে বাড়িয়েছেন? আমি বাড়িয়েছি না আল্লাহ বাড়িয়েছেন? শুধুমাত্র আলেমের সম্মান নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন খাদেম ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদের খাদেম, তিনি কালো মানুষ ছিলেন। হঠাৎ করে তিনি মৃত্যুবরণ করলেন, ইন্তেকাল করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জায়গায় ছিলেন না। তিনি আসলেন, আসার পরে বললেন যে যে লোকটা মসজিদের খাদেম ছিল এই লোকটাকে তো আমি দেখতেছি না। তো সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সে তো মৃত্যুবরণ করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে মৃত্যুবরণ করেছে, তোমরা আমাকে জানাও নাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার কবরের কাছে আমাকে তুমি তাড়াতাড়ি নিয়ে যাও। তিনি গেলেন আর দোয়া লাহুমা, তার জন্য দোয়া করলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের খাদেমের যে মর্যাদা দিয়েছেন, পৃথিবীর ইতিহাসে এরকম কোন মর্যাদা আর কেউ কাউকে দিতে পারবে না। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদেমের যে মর্যাদা দিয়েছেন, আমাদেরকে এই মর্যাদা দেওয়ার দরকার আছে না নাই? আরো আসতে বলেন আমার ভাইরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারীর হাদিস 5760 নম্বর হাদিস, তিনি মসজিদে নববীতে আসলেন। আসার পরে তিনি সালাতে দাঁড়ালেন। দাঁড়ানোর পরে দেখলেন মসজিদে নববীর দেয়ালেতে মানুষের নাকের ময়লা লেগে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সেটি পরিষ্কার করলেন এবং নিজে পরিষ্কার করে এরপরে এটাকে মসজিদে নববীর বাইরে ফেলে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন পৃথিবীর সমস্ত কিছু দান করেছেন, যিনি হাত বাড়াইলে চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে যায়, যিনি গাছকে ডাক দিকে গাছ মাটি ভেদ করে চলে আসে, যার জন্য দোয়া করা হলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়া কবুল করে নেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথার উপরে তিনি হাত দিয়েছিলেন, 70 বছর পর্যন্ত আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার মাথার উপরে ঘ্রাণ দিয়েছিলেন। এই ব্যক্তি মসজিদে এসে নাকের ময়লা মানুষের পরিষ্কার করেছেন। তার মানে বোঝা যায় মসজিদে এসে আমাদেরকেও কাজ করা দরকার আছে না নাই?
আমরা তো ইমাম, খতিব, মুয়াজ্জিন এ পর্যন্ত ঠিক আছে, খাদেম এমন ভাবে আচরণ করি যে এই মানুষটা মনে হয় মানুষই না। এরকম লোক আছে না নাই? এই আচরণ আমাদেরকে পরিহার করতে হবে। এখানে আলহামদুলিল্লাহ অনেক ভালো, কিন্তু বাংলাদেশের চিত্র যদি আপনি দেখেন, প্রত্যেকটা মসজিদে ইমাম, মুয়াজ্জিন, খাদেমকে যেভাবে দেখা দরকার এইভাবে দেখা হয় না। যেভাবে আমাদের দেখা উচিত এইভাবে ইমামদেরকেও এখন সম্মান দেওয়া হয় না। অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জায়গায় নামাজ পড়াতেন, এই জায়গায় তো আপনার আখিরাতের দাবিদার, আপনার আখিরাত যার হাতে, এই ব্যক্তি তো আপনাকে নিয়ে আপনার সামনে নামাজ পড়ে। আপনি তো ইক্তিদায়িত বিহাযাল ইমাম বলে আপনি দাঁড়িয়ে যান, কিন্তু আপনার আখিরাতের দায়িত্ব নিয়েই তো ইমাম সাহেব এখানে নামাজ পড়ায়। অথচ আমরা এই মানুষটিকে যেভাবে যে যে জায়গায় এলাকায় থাকেন না কেন, যে যে জায়গায় অবস্থায় করেন না কেন, সবাই এখানে আসেন জুমার খুতবা শোনার জন্য। যে যে জায়গায় অবস্থান করেন ওই জায়গায় মসজিদের সম্পূর্ণভাবে ইমামদের আমরা ঠিকভাবে তাদের হক আদায় করি না। ইমামদেরকে যে ব্যক্তি বেইজ্জতি করে, এই ব্যক্তির দুনিয়া এবং আখিরাত আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ করে দেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন বুখারীর হাদিস, যে ব্যক্তি আমার আলেমের সাথে শত্রুতা করে সে যেন আল্লাহ এবং আল্লাহ রাসূলের সাথে শত্রুতা করে। আল্লাহ এবং আল্লাহ রাসূলের সাথে শত্রুতা করে আমরা পারবো ভাই? পারবো না। এজন্য আমরা ইমানদার, এজন্য আমাদের ইমানের দাবি হলো আমরা সব জায়গায় ইমানের পরিচয় দিব। কোনো অবস্থাতেই আমার দ্বারা যেন মানুষের ক্ষতি না হয়, কোনো অবস্থাতেই আমার দ্বারা যেন মানুষ কষ্ট না পায়, কোনো অবস্থাতেই আমার দ্বারা যেন অপরের ক্ষতি না হয়, আমার দ্বারা তার কষ্টের কারণ না হয়, এই ব্যক্তি আমার কষ্টের কারণ। এজন্য যার হক তাদেরকে আমরা যদি পরিপূর্ণভাবে আদায় করে দিতে পারি, ওয়াল্লাহি আশা করা যায় এমন ভাবে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে উপকৃত করবেন যেটার খাজানা আপনি দুনিয়ায় আপনি দেখতে পারবেন না। এজন্য আমাদের সকলকে যারা ইমানদারদের মধ্য থেকে জ্ঞানী আছে, যাদেরকে আল্লাহ তাআলা বাছাই করেছেন, এদেরকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আলেম করেছেন, এই আলেমদেরকে আমাদেরকে সম্মান করতে হবে। পারবো তো ভাই? আমাদেরকে মসজিদের মুয়াজ্জিনদেরকে সম্মান করতে হবে। আপনি যদি এই মসজিদের মুয়াজ্জিন, আপনি যদি মনে করেন না মসজিদেরই তো মুয়াজ্জিন, অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জায়গায় মুয়াজ্জিন ছিলেন হযরত বেলাল।
তিনি কালো ছিলেন, ঠোঁটগুলো পুরি ছিল, এরপর আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার আমলের কারণে জান্নাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পায়ের আওয়াজ শুনেছেন। এটা আমাদেরকে চিন্তা করতে হবে। না জানি তার আল্লাহ পাক রব্বুল আলামিন মসজিদে পাঁচ ওয়াক্ত আযান দেওয়ার কারণে ইমামের কথা বলা হয় নাই, খতিবের কথা বলা হয় নাই, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা রব্বুল আলামিন মুয়াজ্জিনের গলাটা আল্লাহ তাআলা উঁচু করে রাখবেন। কোন কোন বর্ণনা এসেছে, কোন ব্যক্তি যদি 12টি বছর আল্লাহ পাক রব্বুল আলামিনের মসজিদে বিনা স্বার্থে যদি আযান দিতে পারে, হতে পারে এর ওসিলায় আল্লাহ তাআলা তাকে মাফ করে দিতে পারে। আমাদের আলটিমেটলি গোল হলো আমরা সবাই জান্নাতে যেতে চাই, ঠিক কিনা বলেন? আমরা সবাই জান্নাতে যেতে চাই, কিন্তু এই জান্নাতে যাওয়ার কাজ যদি আমরা করতে চাই, এটা আমাদের দ্বারা হয় না। এজন্য আমাদেরকে জান্নাতে যাওয়ার কাজ করতে হবে। কোন অবস্থাতেই যেন আমার দ্বারা আমার ইমাম, আমার দ্বারা আমার মুয়াজ্জিন, আমার দ্বারা আমার মসজিদ, আমার দ্বারা আমার খাদেম, কোনো ব্যক্তি যেন আমার দ্বারা আমার কষ্ট না পায়। পারবো তো আমরা ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। এবার আসি আমরা বিশেষ করে যদি আমার কথাই বলেন, 2018 সাল থেকে এই পর্যন্ত এখানে আমি খেদমত করতেছি। এটা আমি বলতাম না, যেহেতু জুমার দিন, এটা আপনাদের শোনার অধিকার আছে। এখানে কি আমরা সবাই জানি যে এই মসজিদের ইমামের বেতন কত? জানেন না। এই কারণে এই কথাটা আমি বললাম। একজন মানুষের আসলে এই সময়ে একজন মসজিদের ইমাম সাহেবের বেতন কত হওয়া বলে আপনি মনে করেন?
20,000 টাকা সর্বনিম্ন হওয়া উচিত।
একজন ইমামের, মনে করেন যে আপনার সন্তান একটা জায়গায় চাকরি করে, এটা দ্বারা আপনার সংসার চলে। এইখানে এই যে কোম্পানিতে আপনি চাকরি করেন, এই কোম্পানিতে আপনাকে 7,000 টাকা দেয়, তো এটা দ্বারা আপনি আপনার পরিবার এই সময় চলতে পারবেন তো ইনশাআল্লাহ? এজন্য আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জ্ঞান দিয়েছেন। 5ই আগস্টের পরে প্রত্যেকটা মসজিদে আমরা বারবার করে বলেছি, কোনো অবস্থাতেই সহিংসতা যেন হয় না। এই ইমামগুলোই যদি বাংলাদেশে 3 লক্ষের উপরে মসজিদ আছে, এই ইমামগুলোই যদি বলতো যে যারা এতদিন, এই জন্য আপনাদের এই কথাগুলি যে আপনারা যদি এই প্রতিষ্ঠান চালাইতে চান তাহলে আপনাদেরকে আগায় আসা লাগবে।
এটা কিভাবে আগায় আসা যায় এটা আপনাদের ডিসকাস করতে হবে। বিগত সালে যেমন চলেছে, চলেই আসতেছে, মসজিদের খবর জানি না। আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতা, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আপনাকে দাঁড় করিয়ে রাখবেন।
অবশ্যই।
এবং এই দাঁড় করানোর পরে যেহেতু আপনি এই মসজিদের একজন মুসাল্লি, আপনার হক আছে মসজিদের প্রতি, এজন্য আল্লাহ তাআলা আপনাকে জিজ্ঞেস করবেন যে তোমার যে হক ছিল মসজিদের প্রতি তুমি কি আদায় করেছো বলো। যদি এই একটা কথা জিজ্ঞেস করে এবং আপনি যদি এটার পরিপূর্ণ জবাব না দেন এবং এই কারণে যদি আল্লাহ তাআলা আপনাকে জাহান্নামে পাঠায় দেন, তাহলে কালকে আমাদের ময়দানে করার কিছু থাকবে? কিছুই থাকবে না। এজন্য আমরা চাই আপনারা ভালো থাকেন, আপনারা ঈমান আলা হন, ঈমান এবং ইয়াকিন নিয়ে আপনারা আল্লাহর প্রতি বিশ্বাস নিয়ে আপনারা সবাই নামাজি হয়ে যান, সবাই জান্নাতে চলে যান, এটা আমরা চাই। কিন্তু এই চাওয়ার জন্য এত বছর এই যে পড়াশোনা করে এখন যদি একটা জায়গায় সামান্য কোম্পানিতেও কেউ চাকরি করে, একজন ভ্যানওয়ালার বেতনও 10-12 হাজার টাকা, ঢাকা শহরে একটা কাজের বুয়ার বেতন 5-7 হাজার টাকা। তা আপনি আপনার জায়গা থেকে কিভাবে একজন ইমামকে সম্মান করেন যার আখিরাত আপনার উপর নির্ভর করে? এজন্য আপনাদের কাছে আকুল আবেদন, যদি এরকম হয় যে আজকে বললাম, এরপরে আগামী জুম্মা অথবা তারপরের জুম্মা আপনারা কোনো কিছুই করলেন না, তাহলে হয়তোবা দেখা যাবে একদিন এই মসজিদ শূন্যতায় ভরে যাবে। বিভিন্ন এলাকায় ইমাম থাকতেছে না, থাকবেই বা কেন? যে বেতন দেয় এই বেতনে এর থেকে ভ্যান চালায় বেশি ইনকাম করতে পারে, দোকানদারিতে বেশি ইনকাম করতে পারে, কেন এই ইমামতি করবে? বিভিন্ন জায়গায় ইমামের সংকট আপনি দেখেন, আর ভালো ইমাম সেটা এখন দুষ্প্রাপ্য। এজন্য আমরা চাই যে এই সমাজ ভালো হোক, আমাদের উপরে অর্পিত দায়িত্ব এটা আমরা পালন করতে চাই, কিন্তু আপনাদেরকেও আগে আসা লাগে। এজন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন কবুল করে নেয়।